হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মেডিসিন হেল্পলাইন চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দোয়া করি সবাই যেন ভালো থাকে। নাপা ট্যাবলেট মেডিসিনটা হলো বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরি। এর প্রতিটি ট্যাবলেটের উপাদান আছে। নাপা ট্যাবলেট মেডিসিনটা হলো বেক্সিমকো কোম্পানি দ্বারা তৈরি। বর্তমানে একশো ছাব্বিশ কাঁঠালদিয়া, আউচপাড়া, টঙ্গী, গাজীপুর, বাংলাদেশ প্রস্তুতকারক। এর প্রতিটি ট্যাবলেটের উপাদান আছে প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম। বর্ণনা: নাপা প্যারাসিটামল একটি দ্রুত কার্যকরী এবং নিরাপদ বেদনানাশক যা চিহ্নিত অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্যসহ। এটি রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী যারা কোন কারণে অ্যাসপিরিন বা অন্যান্য ব্যথানাশক সহ্য করতে পারে না। ইঙ্গিত: সমস্ত অবস্থার জন্য ব্যথা এবং জ্বর থেকে উপশম প্রয়োজন, যেমন নিউরাইটিস, স্নায়ুতন্ত্র, মাথা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, বাতজনিত ব্যাধির কারণে ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, ডিসমেনোরিয়া। ডোজ এবং প্রশাসন: ট্যাবলেট, প্রাপ্তবয়স্ক, এক থেকে দুই ট্যাবলেট তিন থেকে চার বার প্রতিদিন। বিরোধিতা: প্যারাসিটামল গুরুতর রেনাল ফাংশন বৈকল্য এবং হেপাটিক রোগ, ভাইরাল হেপাটাইটিস রোগীদের জন্য কন্ট্রাইন্ডিকেটেড হয়। সতর্ক: প্রতিবন্ধী কিডনি বা লিভার ফাংশন সহ রোগীদের যত্ন সহ প্যারাসিটামল দেওয়া উচিত। যকৃতকে প্রভাবিত করে এমন অন্যান্য ওষুধ গ্রহণকারী রোগীদের সাবধানে প্যারাসিটামল দেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: প্যারাসিটামলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত হালকা হয়, যদিও থ্রোম্বোসাইটোপেনিয়া, লিউকোপেনিয়া, প্যানসাইটোপেনিয়া, নিউট্রোপেনিয়া এবং অ্যাগ্রানুলোসাইটোসিস সহ হেমাটোলজিক্যাল প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়েছে। প্যানক্রিয়াটাইটিস, ত্বকে ফুসকুড়ি এবং অন্যান্য অ্যালার্জির প্রতিক্রিয়া মাঝে মাঝে ঘটে। ওভারডোজ: প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে প্যারাসিটামল ওভারডোজের লক্ষণগুলি হল ফ্যাকাশে, বমি বমি ভাব, বমি, অ্যানোরেক্সিয়া এবং পেটে ব্যথা। খাওয়ার বারো থেকে আটচল্লিশ ঘন্টা পরে লিভারের ক্ষতি স্পষ্ট হতে পারে। গ্লুকোজ বিপাক এবং বিপাকীয় অ্যাসিডোসিসের অস্বাভাবিকতা করতে পারে। ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো জায়গায় রাখুন। বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে রক্ষা করুন।